সায়েন্সের বিভাগ ক এবং বিভাগ খ এর সঠিক উত্তরগুলো দেখে নেব। নিচের কোন গ্যাসটি ওজোন স্তর ক্ষয়ে সহায়তা করে না? উত্তরটি হবে কার্বন ডাইঅক্সাইড, এই উত্তরটাই। নেক্সট নেক্সট কোশ্চেন, এসটিপিতে এগারো পয়েন্ট দুই লিটার অ্যামোনিয়া গ্যাসের ভর হলো কত হবে? তাহলে অ্যামোনিয়ার আণবিক ভর বের করে, অ্যামোনিয়ার আণবিক ভর কত? চোদ্দো প্লাস ওয়ান গুণ তিন, তাহলে চোদ্দো প্লাস তিন সমান কত? সতেরো গ্রাম। তা আমরা জানি এসটিপিতে যে কোনো গ্যাসের আয়তন কত? বাইশ পয়েন্ট চার লিটার, বাইশ পয়েন্ট চার লিটার সতেরো পয়েন্ট সতেরো গ্রাম, একে কত? সতেরো বাই কত? বাইশ পয়েন্ট চার, আর কত? এগারো পয়েন্ট দুই কত? তাহলে সতেরো বাই বাইশ পয়েন্ট চার গুণ কত? এগারো পয়েন্ট দুই, তাহলে এগারো পয়েন্ট দুই দিয়ে তাহলে সতেরোকে দুই দিয়ে ভাগ করলে কত? এইট পয়েন্ট ফাইভ গ্রাম। তাহলে আমাদের সঠিক উত্তরটা কী হবে? এইট পয়েন্ট ফাইভ গ্রাম, এই উত্তরটা। Next question, five mole methane সম্পূর্ণ দহন করলে এসটিপিতে কত আয়তন অক্সিজেন লাগবে? তাহলে চারশো আটচল্লিশ লিটার, সঠিক উত্তরটি। তাপ পরিবাহিতাঙ্কের এসআই এসআই একক কি? Watt metre inverse kelvin inverse, সঠিক উত্তর। মানুষের সুস্থ চোখের ক্ষেত্রে রুবিনের অবস্থান কত? তাহলে উত্তরটা সঠিক উত্তর হবে অসীম দত্ত। যখন কোনো আলোকরশ্মি কাঁচের ফলক বা স্ল্যাবে উলম্বভাবে আপতিত হয় তখন চ্যুতিকোণের মান কত হবে? তাহলে উত্তর সঠিক উত্তর হবে জিরো ডিগ্রি। কত সংখ্যক ইলেকট্রনের মোট আধান ওয়ান কুলম্ব? তাহলে উত্তরটা হবে six point two five into ten power eighteen. তাপমাত্রা বৃদ্ধিতে রোধ হ্রাস হয়, রোধ কার হ্রাস হয়? উত্তর হবে নাইক্রোম তারের। একটি ইলেকট্রনের ভর এম হলে একটি বিটা কণার ভর কত হবে? তাহলে এম হবে। একটি পারমাণবিক সংখ্যা উনিশ হলে আধুনিক পর্যায়সারণীতে মৌলটি কোন শ্রেণীতে কোন শ্রেণীতে অবস্থান করবে? তার উত্তরটা হবে প্রথম শ্রেণী। অ্যামোনিয়া শুষ্ককরণের জন্য কী ব্যবহৃত হয়? তাহলে ক্যালসিয়াম অক্সাইড ব্যবহৃত হয়। নিচে কোন মৌলটি ডুরা ডুরালুমিনে উপস্থিত থাকে না? তাহলে জিঙ্ক। কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পটাশিয়াম জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের রং কী হবে? উত্তর হবে গাঢ় নীল। নিচের কোনটি তড়িৎ পরিবহন ক্ষমতা সর্বাধিক? তাহলে উত্তর হবে তরল হাইড্রোজেন ক্লোরাইড। মিথেন অণুতে এইচসিএইচ বন্ধন কোণের মান কত? তাহলে একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। বায়োগ্যাসের মূল উপাদান কি? তাহলে কী হবে? মিথেন। আমাদের শ্বাসক্রিয়ার সঙ্গে জড়িত এমন একটি গ্যাসের নাম লিখো যেটির পরে বায়ুমণ্ডল বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে, কী হবে? সিও টু কার্বন ডাইঅক্সাইড। প্রাকৃতিক গ্যাসের তাপন মূল্য ফাইভ কিলো কিলোগ্রাম বলতে কী বোঝায়? তাহলে প্রাকৃতিক গ্যাসের তাপন মূল্য ফাইভ কিলোগ্রাম বলতে বোঝায় গ্রাম প্রাকৃতিক গ্যাসের সম্পূর্ণ দহনে ফাইভ কিলোগ্রাম তাপশক্তি উৎপন্ন হয়। একটি বিবৃতি সত্য না মিথ্যা? একটি উষ্ণতা চাপে সমায়ত সকল গ্যাসের সমান সংখ্যক পরমাণু থাকে, তো তাহলে এটা কী হবে? মিথ্যা। এখানে যদি অণু থাকতো তাহলে কি হতো? সত্য হয়ে যেত। একটি আদর্শ গ্যাসের ধ্রুবকের এসআই এককটা এসআই একক কী হবে? তাহলে এসআই একক হবে joule mole inverse kelvin inverse.
কোন তরলের প্রকৃত প্রসারণ ওই তরলটি যে পাত্রে রাখা হয় তার প্রসারণের উপর নির্ভর করে। সত্য নি মিথ্যা? তাহলে মিথ্যা। কোন প্রবাহের বেধ ও প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে ওই প্রবাহের তাপীরোধ ও তাপ প্রবাহিতার মধ্যে সম্পর্ক কি? তাহলে সম্পর্কটা হবে ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক। কোন বর্ণে আলোর বিক্ষেপণ সর্বনিম্ন? তাহলে উত্তরটা হবে লাল। একটি প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ কি? তাহলে কি হবে? রামধনু। এমন একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তি রূপান্তরিত, তাহলে কি হবে? বৈদ্যুতিক, বৈদ্যুতিক মোটর, মোটর। এক কুলম্ব তড়িৎ আধানকে এক ভোল্ট বিভব বিভব প্রভেদে বৃদ্ধি নিয়ে যত যেতে কত পরিমাণ কার্য করতে হবে? এক জুল, এক জুল। ধনাত্মক আধানকে তেজস্ক্রিয় কণাটির নাম লেখো, তাহলে কি হবে? আলফা কণা। পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিভাজনের সাহায্যে শক্তি উৎপাদ শক্তি উৎপাদিত হয়? নিউক্লিয় বিভাজন। তো কী হবে? নিউক্লিয় নিউক্লিয় বিভাজন, নিউ সরি নিউক্লিয় বিভাজন। সর্বাধিক সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌলটা কী হবে? তাহলে কী হবে? ফ্লোরিন। রেড হেমাটাইট থেকে নিষ্কাশিত হয় কি? লোহা, এফি। যে মৌলে এনায়ন লোহার মরিচ থেকে পোড়াতে ত্বরান্বিত করে সেটা কী হবে? ক্লোরিন। আর ধাতু সংকর পিতল যে ধাতুটির পরিমাণ অন্য ধাতুটির শতকরা পরিমাণ বেশি থাকে সেটা কী হবে? কপার। নিচে যেগুলো কোনটি সমযোজী? Potassium chloride, sodium bromide, carbon tetra. তাহলে উত্তরটা কী হবে? Carbon tetrachloride. Gold প্লেটিংয়ের জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষকটির নাম কি? Potassium aurocyanide, potassium অরস অরোসায়ানাইড। কোন তড়িৎ কোন তড়িৎ বিশ্লেষ্য পদার্থ জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষণের সময় এই দ্রবণ কিসের মাধ্যমে তড়িৎ প্রবাহন ঘটে? আয়নের মাধ্যমে, আয়নের মাধ্যমে। তড়িৎ বিশ্লেষণ পরিবর্তিত প্রভাব ব্যবহার করা হয় না কারণ কারণ এটি দ্রুত পরিবর্তিত হয়ে যায়, কারণ দ্রুত পরিবর্তন হয়ে যায়। লেড নাইট্রেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে যে কালো রঙ অধঃক্ষেপণ হবে তার সংকেত কী হবে?
P B S lead sulphide. Two two অণু অ্যামোনিয়া কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়ায় কী উৎপন্ন হবে? তাহলে কী হবে? ইউরিয়া। তাহলে কী হবে? ইউরিয়া। দুটি গ্যাসের রাসায়নিক বিক্রিয়া কঠিন পদার্থ উৎপন্ন হওয়ার রাসায়নিক সমীকরণটা কী হবে? তাহলে এমন অ্যামোনিয়ার সঙ্গে হাইড্রোক্লোরাইডের বিক্রিয়া কী হবে? Ammonium ammonium chloride. নিচে জৈব যৌগটির ইউপ্যাক নাম লেখো, তাহলে এটা কি? প্রোপান টু অল। ইথানোয়িক অ্যাসিডের গঠন সংকেত লেখো, কি হবে? C H three C double O H. P V C একটি ব্যবহার লেখো, তাহলে জল সরবরাহের পাইপে জল সরবরাহের প্রবাহের পাইপে পিভিসি ব্যবহার করা হয়। দেখে নাও উত্তরটা একটু।